আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে সংসারের প্রয়োজনীয় ডাইনিং ডেকোরেশনের অনেক সুন্দর সুন্দর আইটেম দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তো আজকে আমরা কোথায় চলে এসেছি, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। আজকে আমরা চলে এসেছি আল খায়েত ক্রোকারিজে। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে পনেরো নম্বর গলি, নিউ সুপার মার্কেট নিচতলা পনেরো নম্বর গলি, এবং এটা হচ্ছে তিনশো পঞ্চাশ নম্বর শপ। তো আর কথা না বাড়াই আমরা এখন মূল ভিডিওতে যাই। আমাদের সাথে আছে ভাইয়া মাহফুজ ভাইয়া। মাহফুজ ভাইয়া, কি দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো হলো আপনার যে মাইক্রোওভেন প্রুফ সার্ভিং ডিশ, আর দেখাবো হলো আপনার প্রুফ সেট।
হ্যাঁ, এগুলো মাইক্রোওয়েভে আপনারা খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ জি জি জি, ডাইরেক্ট পুরা।
এই যে এটা, এগুলা, এগুলাতে। হ্যাঁ,
হ্যাঁ, চারটা কালার কোম্পানি বানাইছে, চারটা কালার খুব সুন্দর সুন্দর একবারে heat proof, oven proof, dish washer, microwave safe, চারটা চার সাইজের। হ্যাঁ, চারটা চার সাইজের, চার কালারের, দাম একই। হুম, চারটা পড়বে হলো আপনি যে পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা সেট পড়বো, চারটা কালার চারটা।
আচ্ছা, এটা পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো।
হ্যাঁ, চারটা।
এই ব্লু কালারটা কিন্তু অনেক জোস। এই যে বাটি সেট সহ নিতে পারবেন।
জি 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 জি, প্লেটও আছে।
এগুলো প্লেটও হয় না ভাইয়া? ওই যে দেখেন উপরে ডিনার আছে, ওই যে ব্লু কালার ডিনার।
হ্যাঁ, প্লেটও আছে। জি জি, ডিনারটা হলো আপনি যে চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
ও ডিনারটা কত ভাইয়া? চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
জি জি,
আর এগুলো যদি আনুষঙ্গিক কিছু মিলায় নেন তাহলে আর এক্সট্রা কিছু লাগে না।
কিচ্ছু লাগে না। হ্যাঁ, এটা হলো আপনি যে পঁচিশশো টাকা, চার পিস।
আচ্ছা, এটা কত ভাইয়া? পঁচিশশো। এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো, সিরিয়ালে সব পঁচিশশো।
জি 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 জি, হাঁসগুলো হলো আপনি চামচ হোল্ডার।
আচ্ছা, হাঁসগুলো কত ভাই? এগুলো তো চামচ রাখে না?
জি, এগুলো সিরামিকের, এগুলো আপনি যে পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা।
চামচ হোল্ডার আটশো পঞ্চাশ টাকা।
জি জি, খুব সুন্দর চামচ হোল্ডার।
আচ্ছা, আটশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া? এই বাটি সেট গুলা দেখি।
এরপরে হলো হ্যাঁ, বাট
এগুলো কিন্তু এখন মার্কেটে নতুন, খুবই জনপ্রিয়, সবার খুবই পছন্দ করতেছে মানুষ।
জি, সাত পিসের সেট। হ্যাঁ,
সাত পিস, একটা বড় থাকবে বাটি, যেটাতে কারি টারি দিতে পারবেন বা স্যুপ শ্যামা এগুলো দিতে পারবেন।
ছয় চাপ।
আর ছোট বাটিটা তো দেখতে পাচ্ছেন, ছোট কিন্তু এখানে ছয় জনকে সার্ভ করা যাবে।
জি জি জি
আর এগুলোর সাথে এগুলো সার্ভ করার জন্য যদি আপনাদের সুন্দর চামচ দরকার হয়, এই দেখেন এখানে কিন্তু সব ধরনের গোল্ডেন চামচ, সিলভার চামচের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই দেখেন নিচে কিন্তু আরো অনেক সুন্দর চামচ আছে। চামচগুলোর দাম জানতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বার। আর একটা ভিডিও আমরা করবো চামচের কালেকশন নিয়ে, তো আপনারা অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে থাকবেন।
জি জি,
তো এই যে দেখেন এই বাটিগুলো কত করে ভাইয়া, এই সেটগুলো?
এই সেটটা হলো আপা হলো আপনার যে পনেরোশো টাকা, সাত পিসের সেট।
এটা পনেরোশো, এটা পনেরোশো।
জি জি, আর এগুলো আছে মার্বেলের।
আর এগুলো হচ্ছে ওভেন প্রুফ,
হ্যাঁ, মার্বেলের আছে, এগুলো হলো আপনার যে বারোশো পঞ্চাশ টাকা সেট।
বারোশো পঞ্চাশ।
জি জি, বারোশো পঞ্চাশ টাকা সেট।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
জি, আর এটা হলো আপনি যে পনেরোশো টাকা, এটা স্কোয়ার বাট সিক্রেট।
এটা হচ্ছে পনেরো। এটা ডিনার আছে কিন্তু, এই যে দেখেন ডিনার আছে।
জি জি,
ডিনারটা কত ভাইয়া?
ডিনারটা হলো বত্রিশ পিস পাঁচ হাজার টাকা।
বত্রিশ পিস পাঁচ হাজার।
জি জি, এইটা হলো তিন লেয়ারের।
এই কেক ডিশটা কত ভাইয়া? তিন লেয়ার। এটা কত?
হ্যাঁ, তিন লেয়ারটা পঁচিশশো টাকা, খুব সুন্দর।
তিন লেয়ার হচ্ছে পঁচিশশো।
জি, অনেক সুন্দর, দেখেন একবারে ক্রিস্টাল কালার।
আচ্ছা, তিন লেয়ার হচ্ছে পঁচিশশো টাকা।
জি জি,
আচ্ছা, কেক ডিশটা পঁচিশশো। আর ভাইয়া পিছনে যেটা আপনার এই যে তিন বাটির যে সেটটা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনি যে পড়বে হলো আপনি যে এক হাজার পঞ্চাশ, ওভেন প্রুফ, খুব সুন্দর পাইরেক্স।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, পাইরেক্স
হ্যাঁ, এই যে এগুলো হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা মার্বেলের,
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ, সাত পিস। এই যে এগুলো আপনার যে হলো এক হাজার টাকা, সাত পিস, ফিরনি সেট, ফিরনি পায়েস মিষ্টি এক হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে এক হাজার সাত পিস।
এই আরো নতুন শেপ আসছে, হাফ শেপ, আম শেপ।
আচ্ছা আচ্ছা, এই হার্ট শেপটা, হার্ট শেপের হলুদও তো আসছে ভাইয়া, ওটা ওটা না।
হ্যাঁ জি জি, হলুদ আসছে।
এই যে হার্ট শেপটা, এটা হচ্ছে হলুদে।
এই যে হ্যাঁ, এটা হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো।
হলুদেটা কত ভাইয়া সেটটা? পনেরোশো। এটাও পনেরোশো, কালারটা আলাদা।
আম হলো পনেরোশো।
আচ্ছা, আমও হচ্ছে পনেরোশো, আম হচ্ছে পনেরোশো।
জি, কালার আম শেপ পনেরোশো টাকা। জি হ্যাঁ, খুব সুন্দর।
এটা আর কালার নাই ভাইয়া?
এটা দুইটা কালার।
আচ্ছা, একটা সি গ্রিন কালারের আছে ভাইয়ার কাছে, আর একটা এই কালারটা কিন্তু অনেক সোবার, এটাও সুন্দর।
এই যে জি জি
এটা আবার ডিনারের সাথে মিলিয়ে নিতে পারবেন।
জি, হলুদ কালার দেওয়া যাবে, হলুদ কালার আছে।
হলুদও আছে, হলুদও আছে।
জি জি, কালার আছে।
আচ্ছা, তাহলে আমি আমবাটি গুলো সেট জানতে পারতেছি পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা, হাফ শেপে পনেরোশো।
এই লাভটা হচ্ছে পনেরোশো।
জি জি,
তারপর আমি এটা দেখাচ্ছি, এই সেট গুলো কিন্তু অনেক সুন্দর।
Three piece serving dish, এই যে ষোলোশো টাকা, খুব সুন্দর একবার।
three পিসের দাম পড়বে ষোলোশো টাকা। থ্রি পিসের দাম পড়বে ষোলোশো টাকা।
জি জি, একবার প্রতীক সিরামিকের, একবারে ডিশ ওয়াশ আর ওভেন প্রুফ।
হুম,
এই যে এই যে এক কালার একই, এই যে কালার আছে, দাম একই, ষোলোশো টাকা সেট।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে ষোলোশো টাকা। ভাইয়া ওই যে ফিশ ট্রে গুলো একটু দেখি।
জি, এই যে ফিশ আছে, যে আপনি যে কালার দুইটা, এই যে এগুলো হলো আপনি যে পার পিস।
ওয়াও, লালটাও কিন্তু খুব সুন্দর।
জি,
সি গ্রিনটাও আপনারা এই যে সেটের সাথে মিলিয়ে নিতে পারবেন ডিনার। এই ডিনারটা কত ভাইয়া সি গ্রিন?
সেগুলো হলো আপনি যে পাঁচ হাজার টাকা বত্রিশ পিস।
পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস, খুবই সুন্দর।
জি,
আর ফিশ ট্রে গুলা
ফিশ এগুলো আপনি যে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বাজেট হলে কেনা যাবে, দারুণ।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা কিন্তু আরো আমাদের অনেক জিনিস আছে, আমরা সেগুলো, সেটা হলো পাতা শেপের
পাতাটা হলো আপনি যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আমরা এরপরে কালেকশন গুলো দেখি, মার্বেলের বাটি যেগুলা
এই যেগুলো হলো আপনি যে বারোশো পঞ্চাশ টাকা সেট, সাত পিসের।
বারোশো পঞ্চাশ।
এই গামলা আছে, হ্যাঁ, রাইস বল বড় সাইজ, থ্রি পিসের সেট বারোশো টাকা।
একটা ভাত, একটা তরকারি, একটা কড়াই, মানে তরকারি ডাল এগুলো দিতে পারলেন, সুন্দর।
জি জি, ডাল ডাইনিং টেবিল খুব সুন্দর আপনার।
অনেকে আছে ডিনার আছে কিন্তু এই বড় বাটি নাই, ডিনারের সাথে কিন্তু এই বাটিগুলো পাওয়া যায় না, এগুলো লুজ সেট।
জি, না না, এগুলো থাকে না, এগুলো জি জি, লুজ সেট বারোশো পঞ্চাশ।
লুজ সেটের দামটা কত? ধরেন ভাত আপনার ঠান্ডা হয়ে গেছে, আপনি মেহমান সামনে রেখে সুন্দর ভাত গরম করতে পারলেন, ওভেনে দিয়ে গরম করতে পারবেন।
জি জি, ওভেন দিয়ে গরম করতে হবে
আর এটা তিরিশ লিটার ওভেনে অনায়াসে ঢুকে যাবে, সেটাই।
অবশ্যই।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। ভাই হলুদ বাটিটা একটু দেখাই।
এই যে এটা হলো আপনি সাত পিসের সেট, এটা পড়বো আপনি যে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, সাত পিসের এটার দাম কত পড়বে? এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এই বাটিগুলো কত? গোলাপ বাটি।
ও গোলাপ বাটি হলো দুশো টাকা পিস।
আর এই ছোট এইগুলা গোল্ডেন বর্ডার করা টাইগার প্রিন্ট, ফিরনি পায়েস দেওয়া যাবে, আবার গ্লাসের ঢাকনা হিসেবে, মগের ঢাকনা হিসেবেও ব্যবহার করা যাবে।
এটা হলো আপনি যে ফিরনি পায়েস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আইসক্রিম। জি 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 জি
ছয়টা গ্লাসের জন্য ছয়টা ঢাকনা নিয়ে নিলেন, এগুলোতেই কিন্তু আবার আপনার মিষ্টি মুষ্টিও দিতে পারলেন, দই টই ফিরনি ফিরনিও দিতে পারলেন।
জি জি, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। এই বাটিগুলো কত ভাইয়া?
এগুলো দেড়শো টাকা পিস। কালার আছে অনেক কালার, দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা পিস। আর এই ছোট যে কাঁচের বাটিগুলো, এগুলো কত করে?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি জি, একশো টাকা।
এগুলো খুব সুন্দর। এগুলো কত করে? এগুলো কি ভাইয়া প্যাকেট থাকে নাকি এমনি লুজ?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট থাকে, ছটা প্যাকেট।
আচ্ছা, প্যাকেট থাকে। ওগুলো কত করে ভাইয়া? এখন অনেকে আছে ক্যান্ডেল মেকিং করেন, তারা কিন্তু এই বাটিগুলোর মধ্যে ক্যান্ডেল গুলো বসাইলে অনেক সুন্দর লাগবে।
এই যে এটা একশো টাকা, এটা আশি টাকা,
এগুলো হচ্ছে একশো, এটা হচ্ছে আশি টাকা। আচ্ছা, এরপর আর কি আছে ভাই? ভাইয়া ওইটা কত? ওই যে সি গ্রিনের ওই যেটা সসপ্যানের মতো যে, হ্যাঁ ফ্রাই প্যানের মতো, এটা হচ্ছে পনেরোশো, এটা অরিজিনাল তার্কিস।
এটা পনেরোশো টাকা তার পিস, পনেরোশো। ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করতে পারবেন।
হুম, আর ওই যে ওইটা
আবার
ক্রিস্টাল বাটিটা
এটা আছে সিগ্রিনের, খুব সুন্দর, নতুন আসছে একবার গামলা সেট।
ওয়াও, স্যুপ সেটের মতো, খুব সুন্দর।
জি, একবারে ডাল, কারি, মাংস, হ্যাঁ, থ্রি পিস সেট।
কারি, ভাত, ডাল, হ্যাঁ ভাত ডাল সব কিছু ইউজ করতে পারবেন।
এই যে থ্রি পিস সেট মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার,
অসাধারণ থ্রি পিস মাত্র দুই হাজার টাকা, তিন পিসের।
থ্রি পিস দুই হাজার টাকা তিন পিস।
জি,
এটা কত ভাই আইসক্রিমের কাপ সেটটা?
এটা হলো ছয়টা পনেরোশো টাকা।
ছয়টা হচ্ছে পনেরোশো। এই যেটা নিচে মনে হয় ফলের মতো প্রিন্ট দেওয়া না, খুব সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর। আর এইগুলো আছে আপনি যে সাতশো টাকা ছয়টা।
ছয়টা হচ্ছে সাতশো টাকা।
জি জি,
আচ্ছা, এগুলো খুব সুন্দর। তারপর আমি দেখাচ্ছি
এখানে কাঁচের বোতল আছে চারশো টাকা পিস।
এই যে টিস্যু বক্স আছে, টিস্যু বক্স গুলো কত করে উপরে গুলা?
হ্যাঁ, টিস্যু বলগুলো আপনার যে ফাইবার একটা পাঁচশো আর মেটাল একটা পনেরোশো।
আচ্ছা, মেটালেরটা পনেরোশো।
জি,
আর এই যে এখানে বোতলগুলা, পানির বোতলগুলা চারশো টাকা পিস।
বোতলগুলো আপনি যে চারশো টাকা পিস। জি,
আর এই বোতলগুলা কত?
এখানে আছে চারশো টাকা আছে, এই অ্যাক্রিলিকের আছে বারোশো পঞ্চাশ টাকা।
অ্যাক্রিলিক গুলা কত?
এগুলো আপনার তাইওয়ানের একটা বারোশো পঞ্চাশ আর হলো আপনার চায়নার হলো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, তো ভাইয়ার এখানে কিন্তু ডিনার সেট থেকে শুরু করে চামচ থেকে শুরু করে অনেক অনেক আইটেম আছে। আপনারা অনায়াসে কিন্তু ভাইয়ের এখান থেকে কিন্তু এগুলো কেনাকাটা। ভাইয়া এই চামচগুলো কত করে?
এই চামচগুলো চারশো টাকা ছটা।
চারশো টাকা হচ্ছে ছয়টা। আর এগুলা এগুলা আমি পুরো সেট কিনছি, এগুলো হচ্ছে ছয়টা চারশো।
জি, হ্যাঁ, ছটা চারশো।
তো আমি দেখাচ্ছি এখানে কিন্তু অনেক চামচের কালেকশন আছে। ভাইয়া চামচ ছয় পিস এখান থেকে নিতে গেলে কত করে পড়বে?
ছয় পিস এক একটা এক এক রেট তো আপনি যে ছোটগুলো তিনশো পঞ্চাশ, বড়গুলো পাঁচশো।
ভাইয়া ওই মগ দুটা দেখান না, নতুন কালেকশন জানছেন।
ডাবল লেয়ার চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ করে পার পিস।
দশ থেকে বারোটা কালার আছে।
আচ্ছা, দশ থেকে বারোটা কালার নেওয়া যাবে। তো আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলা, পনেরো নম্বর গলি, তিনশো পঞ্চাশ নম্বর শপ, আলকায়েত ক্রোকারিজ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওতে দেখানো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আলকায়েত ক্রোকারিজ থেকে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।